মহাশক্তিশালী যৌবন শতদল পাওয়ারফুল যৌন শক্তিবর্ধক হালুয়া পাউডার। স্ত্রী মিলনে সহবাসের সময় বাড়াবে, কমপক্ষে চল্লিশ পঞ্চাশ মিনিট স্ত্রী সহবাস করতে পারবেন। পাতলা পানির মতন বীর্য গাঢ় ও ঘন করবে। পুরুষাঙ্গের শিথিলতা দাঁড়ায় না, লিঙ্গ উত্থানজনিত সমস্যা দূর করবে। পুরুষাঙ্গের সাইজ লম্বা মোটা বৃদ্ধি করবে। পায়খানা প্রস্রাবের আগে পরে সাদা বীর্য পানি পড়া বীর্য বন্ধ করবে, দূর করবে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সম্পূর্ণ দেশি বিদেশি পাহাড়ি গাছগাছরা দিয়ে তৈরি। সেবন বিধি: রোজ দুইবার খাবার পরে খাবেন অথবা স্ত্রী মিলনের আধা ঘন্টা বা এক ঘন্টা পূর্বে দুধ সহ সেবন করিবেন। ঔষধ সেবন করে উপকার না পাইলে সম্পূর্ণ টাকা বিকাশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। ফুল কোর্স ঔষধ বড় ফাইল চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাঝারি ফাইল দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ছোটো ফাইল এক হাজার তিনশো পঞ্চাশ টাকা। আপনারা যারা এই পাওয়ারফুল হালুয়া পাউডার যারা আপনারা নিতে চান তারা অবশ্যই এই স্ক্রিনের নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন। শুধু।